নমস্কার, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো, এই দেখুন, মাছের মাথা আর মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি। এ দেখুন, মাছের মাথাটাকে নিয়েছি, মাথার ফুলগুলো বাদ দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট বানানোর জন্য এখানে প্রথমে আমি মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এরপরে কড়াই জল দিয়ে দেবো মুগ ডালটা সেদ্ধ হওয়ার জন্য। জলটা গরম হতে হতে মুগ ডালটাকে ধুয়ে নেব। মুগ ডালটা ধোয়া হয়ে গেছে আর জলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুগ ডালটা সেদ্ধ হওয়ার জন্য। চাপা দিয়ে দেবো। এই যে ফেনাটা উঠছে, এটাকে উঠিয়ে নেব। ফেনাটা উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ আর লবণ। আবারও ঢাকা দিয়ে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। ডালটা সেদ্ধ হতে হতে আমি এইদিকে আলু কেটে নেবো, একটু আলু দিয়ে দিব, হলুদ মাখিয়ে নেব। এদিকে দেখি ডালটা সেদ্ধ হলো নাকি। ডালটা সেদ্ধ হয়নি, এখনও বাকি আছে। আমি ততক্ষণে মশলাটাও করে নেবো ডালটা সেদ্ধ হতে হতে। এই দেখুন, এখানে মশলাটা রেডি হয়ে গেছে। আদা রসুনটাকে বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে। এখানে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রাখা আলুটাকে ভেজে নেব। প্রথমে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। কড়াইতে তেল আছে, আবার একটু তেল দিয়ে দেবো। মাছের মাথাটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটাকে এবার ভেজে নেব। উল্টে নেবো মাছের মাথাটাকে। এই দেখুন, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব।
মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখানে দেখুন কড়াইতে তেল আছে, আর তেল লাগবে না, তেলটা গরমই আছে। এরপরে দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুটা তো ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়েছিল, আর অল্প একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এখন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। ডালটার ফুটটা উঠে গেলে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। এই দেখুন ফুট উঠে গেছে। এবার ভেজে রাখা মাথাটাকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। হাত দিয়ে ভেঙে মাছের মাথাটাকে দিয়ে দেবো। মাছের মাথাটা দেওয়া হয়ে গেছে। এবার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করছি আর একটু স্বাদ লাগার জন্য চিনি দিয়ে দিচ্ছি। এখন মুড়ি ঘন্ট হয়ে গেছে। এবার সবশেষে উপর থেকে ছড়িয়ে দেবো কুচনো ধনা পাতা। ধনা পাতাটা ছড়িয়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে দেখুন মুড়ি ঘন্ট রেডি। এবার উপর থেকে সবশেষে ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকনাটা খুলে একবার নাড়িয়ে এবার পরিবেশন করব।
এই দেখুন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি রেডি। তো আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এরকম মুগ ডাল দিয়ে রেসিপি করতে পারবেন। হ্যাঁ, আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে দেখালাম। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু পাশে থাকুন, এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে থাকুন। নমস্কার।